আমাদের তো হচ্ছে কথা বক্তব্য একটা কাশ্মীরে যেভাবে সন্ত্রাস সংগঠিত হয়েছে এর দায়ভার কেন্দ্র সরকারকে নিতে হবে স্বরাষ্ট্র দপ্তরকে নিতে হবে এবং কারা সাথে যুক্ত সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে ব্যাপারটা হচ্ছে ওরা চাইছে ধর্মীয় বিভাজন করে ক্ষমতা টিকে রাখে যে প্রতিশ্রুতি দিয়ে কেন্দ্র সরকার ক্ষমতা এসেছিল দু লক্ষ দু কোটি চাকরির কথা বেকারত্ব কমাবে ব্যর্থ হয়েছে ডলার আর টাকার দাম সেম হয়ে যাবে কিন্তু দেখুন স্বাধীনতার পর থেকে রেকর্ড টাকার দাম পড়ে গিয়েছে বেশি টাকা দিয়ে ডলার কিনতে হচ্ছে সোনার দাম এখন কোথায় দেশের অর্থনীতি কোন জায়গায় আছে সেটা জানার জন্য সর্বপ্রথম আমরা নজর রাখি কোথায় সোনার ভ্যালু কেমন সোনার ভ্যালু বেড়ে যাচ্ছে মানে দেশের দেশের অর্থনীতি দুরবস্থার দিকে যাচ্ছে এইগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ধর্ম ধর্ম খেলা ছিল ওদের কি আছে অন্য কোনো জায়গা নেই একবারের জন্য বলছে না যে সমস্ত জঙ্গিরা আক্রমণ করেছে একটাও ছাড় পাবে না এবং এর পেছনে যারা আছে তারা তাদেরকে খোঁজে পার পরে আমরা সর্বোচ্চ শাস্তি দেবে এর আবি চুলছে না ওই ধর্মের এটা চেষ্টা করবে বিজেপি আর তার দসর দসর জেলা আছে তারা চেষ্টা করবে আমাদের বড় হচ্ছে কথা বক্তব্য একটা কাশ্মীরে যেভাবে সন্ত্রাস সংগঠিত হচ্ছে এই দায়ভার কেন্দ্র সরকারকে নিতে হবে সরষ্ট দপ্তরকে নিতে হবে এবং কারায়ের সাথে যুক্ত সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে 26 এ

মুর্শিদাবাদের ইনসিডেন্ট পরে মুর্শিদাবাদের কয়েকটি জায়গায় যে ইনসিডেন্ট ঘটেছিল রাজ্যপাল মহোদয় তিনি যাবার মন স্থির করেছিলেন এবং গিয়েছিলেন আমি মনে করি যাওয়ার দরকার কিন্তু দুর্ভাগ্য আমাদের তিনি সেখানে গিয়ে যে আচরণটা হলো তার পক্ষ থেকে একটা রাজনৈতিক দলের নেতাদের মতো হয়ে গেল প্রত্যেকটা জায়গায় যাওয়া দরকার যারা ইফেক্টেড যারা ক্ষতিগ্রস্ত প্রত্যেকের কাছে গিয়ে তাদের কথা শুনে যথাযথভাবে তাদের কিভাবে রিলিফ করা যায় তার ব্যবস্থা করা কিন্তু আমাদের দুর্ভাগ্য আমাদের রাজ্যের তার কোর্টে মামলা চলছে আগামীকাল বেলা দেড়টাই আছে আশা করছি আমরা আইনের মাধ্যমে ন্যায় প্রতিষ্ঠান লড়াই পারমিশন পাবো তবে একটা কথা বলছি কেন কোর্টে যেতে হবে ভাই

দুর্ভাগ্যের বিষয়ে মিডিয়াও যেন উপখন্ডে সামিল হচ্ছে সেই সমস্ত মিডিয়াকে আমরা ভিতাই যারা দেশের সার্বভৌমত্ব দেশের সম্প্রীতি দেশের ঐক্য বিনষ্ট হয়ে তাদের খবর পরিবেশনের মাধ্যমে